নিজেকে দেবতা ভাবতেছে, পথও ভাবতেছে নিজেকে দেবতা, মূর্তি ভাবতেছে সেই দেবতা, কিন্তু অন্তর্যামী হাসছে। এই লড়াইয়ের সময়টা না। এই লড়াইয়ে যারা শহীদ হয়েছেন, শুধু সম্প্রতি না, এই গত 15 বছর ধরে যারা গুম হয়েছেন, যারা খুন হয়েছেন, যারা নানাভাবে নির্যাতিত হয়েছেন, হয়রানি হয়েছেন, এই বিজয়ে তাদেরও অংশগ্রহণ আছে। এই অতি সাম্প্রতিক আন্দোলনে যারা জীবন দিয়েছেন, এর মধ্যে ছাত্র আছে, শ্রমিক আছে, সাধারণ গ্রামের মানুষ আছে, নারী আছে, শিশুও আছে। সর্বাত্মক আন্দোলন, একটা সর্বাত্মক লড়াই। এই লড়াইয়ের কৃতিত্ব একা কারো না, সবাই মিলে এটা করা হয়েছে এবং সবাই মিলেই এই লড়াইয়ে যে অর্জিত বিজয়, এটাকে জনগণের কল্যাণে নিবেদিত করা, সেটির এখন সময়। পছন্দ মতো কিছু চাপিয়ে দেওয়া না। এখন অনেকেই দাবি করছেন যে তারাই জানেন ভালো কিসে জনগণের কল্যাণ, আর কেউ জানে না। ভুল। এই একই ট্যাবলেট আমাদেরকে মহান মুক্তিযুদ্ধের পরে খাওয়ানোর চেষ্টা হয়েছে। এমনকি যারা মুক্তিযুদ্ধে যায় নাই তারা পর্যন্ত আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনা শেখানোর চেষ্টা করছে। আমরা যুদ্ধ করেছি, আমরা জানি কি আকাঙ্ক্ষা নিয়ে যুদ্ধটা করেছিলাম আমরা। কিন্তু অবাক বিস্ময়ে দেখি যারা যুদ্ধেও যায় নাই, কিংবা যুদ্ধের সময় যাদেরকে আমরা বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে দেখছি, শুনেছি, তারা আমাদেরকে শেখায় যে মুক্তিযুদ্ধের এটা ছিল আকাঙ্ক্ষা। একটু আগে জামাল হায়দার ভাই বলতেছিলেন আর কি যে কি আবার আরেক নির্বাচনের আলোচনা হচ্ছে। আপনার এগুলো নিয়ে যেহেতু এটা এখনো ম্যাচিওর করে নাই কিছু, এই জন্য বোধহয় না বলা ভালো আর কি। কিন্তু আকাঙ্ক্ষাটা কি মানুষের?
আকাঙ্ক্ষা হলো যে ফ্যাসিবাদের পতন ঘটেছে, এখন তার এই ধ্বংসস্তূপের উপর একটা গণতন্ত্রের সৌধ নির্মাণ, জনগণের গণতন্ত্র, প্রকৃত গণতন্ত্র, এমন একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে উঠবে রাষ্ট্রের নামে, যেখানে সব জনগণ নির্ভয়ে নির্বিঘ্নে তার মত প্রকাশ করবেন এবং তাদের সমর্থনে নির্বাচিত মানুষরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন। ওটা গণতন্ত্র। সেই গণতন্ত্র প্রতিষ্ঠাতা বাকি আছে, ওটা করতে হবে আমাদের। এটাই প্রায়োরিটি, অগ্রাধিকার। এই অগ্রাধিকারকে এড়ানোর, পাশ কাটানোর কোনো সুযোগ নাই। আপনি একটা ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে হলেও তো আপনার ভোটার তালিকা করতে হবে না? সঠিক ভোটার তালিকা ছাড়া কি ইউনিয়ন পরিষদের নির্বাচন সম্ভব? না পৌরসভার সম্ভব, না উপজেলার সম্ভব, না সিটি কর্পোরেশন সম্ভব? কোনটাই তো সম্ভব না। আর যদি সেটা তৈরি হয়ে যায়, তাহলে সংসদ নির্বাচনের বাধা কোথায়? সময় দরকার কিছু কিছু মানুষের বোধহয় আর কি প্রস্তুতি নেওয়ার জন্য। নো। কারো উচ্চাশা আছে সেটা পূরণের জন্য জনগণ তার যে অধিকার দীর্ঘ 15-16 বছর প্রয়োগ করতে পারে নাই, ওই অধিকার থেকে বঞ্চিত থাকতে রাজি না। মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করে তার প্রতিনিধি নির্বাচিত করবে। একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে একটা কথা বলে রাখা ভালো যে এই সরকার তো আমাদেরই সরকার। এই সরকার মরহুম হান্নান আহমেদ খান বাবলুর আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহর দরবারে প্রার্থনা করছি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আল্লাহর কাছে দোয়া করি যেন তার পরিবারের সদস্যরা, তার আত্মীয় বন্ধুরা যে বিপুল ক্ষতির সম্মুখীন হলেন, যে শোক তারা বহন করছেন, এটা বহন করার শক্তি যেন আল্লাহ তাদেরকে দেন। একটু আগে জামাল হায়দার ভাই বলেছেন যে আমরা হান্নান আহমেদ খান বাবলু সাহেবকে যদি আমাদের আপন ভাবি, সহকর্মী ভাবি, তাহলে তার মৃত্যুর পরেও আমাদের কিছু দায়িত্ব রয়ে যায়।
আমরা কি করলে তার আত্মা শান্তি পাবে, এটা আমাদের বিবেচনায় নিতে হবে। আজীবন গণমানুষের জন্য তিনি কাজ করেছেন। আমি শুনছিলাম জামাল হায়দার ভাই বলছিলেন যে তিনি শ্রমিকদের সংগঠন করেছেন, কৃষকদের সমাবেশ করেছেন, সংগঠিত না করে তো করা যায় না। রাজনীতি করেছেন, সমাজসেবা করেছেন। একজন সাচ্চা রাজনীতিক কর্মী বা নেতার সব যোগ্যতা তার মধ্যে ছিল বলেই তার সহকর্মীরা তাকে এত ভালোবাসত। কাউকেই ধরে রাখা যাবে না, আমাদের সবাইকেই চলে যেতে হবে। কিন্তু এই চলে যাওয়াটাও অর্থবহ হয় যদি যাদের পিছনে রেখে যাওয়া হয় তারা যদি সেই আদর্শকে ধারণ করতে পারে। হান্নান সাহেব ফ্যাসিবাদের পতনটা দেখে গেলেন, এটা একটা তৃপ্তি, কোনো সন্দেহ নাই। দীর্ঘ লড়াইয়ের একটা আংশিক সাফল্য অন্তত তিনি দেখে গেলেন, একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন তিনি দেখে গেছেন। কিন্তু যে লড়াইটা আমরা করছিলাম শেষ পর্যন্ত যেটা এক দফার আন্দোলনে পরিণত হয়েছিল, বহু বছর ধরে চলছিল এই আন্দোলন, এটা 2 দিনের, 5 দিন, 1 মাস, 1.5 মাসের আন্দোলন না। সেটা ছিল অগণতান্ত্রিক নিপীড়ক শাসনের অবসান ঘটিয়ে প্রকৃত গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা। এবং ঠিক এই একই কারণে আমরা ৭১-এ মুক্তিযুদ্ধ করেছিলাম, এই একই কারণে আমরা ৬৯-এ গণঅভ্যুত্থান করেছিলাম, একই কারণে আমরা ৯০-এর ছাত্র গণঅভ্যুত্থান করেছিলাম। বারবার এই লড়াইটা আমরা করেছি, কিন্তু কোনো না কোনোভাবে এর বিজয় ছিনতাই হয়ে গেছে। আজকে খুব কষ্ট লাগে, আপনার ৫ তারিখে এই পরিবর্তনটা হলো, আমরা জেল থেকে মুক্ত হলাম ৬ তারিখে।
এই কয়েকটা মাস গেছে মাত্র, এর মধ্যেই কে এই বিজয়ের দাবিদার এই নিয়ে মনে হয় যেন একটা প্রতিযোগিতার মতো শুরু হয়ে গেছে। এটা এত বড় একটা বিজয় যে আমরা সবাই মিলে কিন্তু এটা ভাগ করে নিলেও এক একজনের ভাগে অনেক বড় থাকবে। আর এটা এতই বড় বিজয় যে যদি কেউ জোর করে নিজের কাঁধে নিতে চান একা, কাঁধ ভেঙে যাবে। আমরা অনেক আগে একটা কবিতা পড়তাম, আপনাদের অনেকের মনে থাকতে পারে, যে রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা পথের পরে করিছে প্রণাম। এখন কাকে প্রণাম করতেছে? রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী।